তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমি আবু আর তোমরা দেখছো Ac Islamic Video। তোমরা হয়তো টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পারছো যে ভিডিওটা কী ধরনের হতে চলছে। হ্যাঁ, আজকের ভিডিওটা আমার ড্রাগন গাছকে নিয়েই হবে। যে আমি একটা ড্রাগন গাছ লাগিয়েছিলাম, প্রায় এক বছর হয়ে গেছে, আর এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে বলার বাইরে। আমার ড্রাগন ফ্রুটটা ধরেছিল, বাট বৃষ্টির কারণে খারাপ হয়ে গেছে। দাঁড়াও তোমরা একটু ওয়েট করো, আমি দেখিয়ে দিচ্ছি আমার ড্রাগন ফ্রুটটা কী ধরো কীরকম হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ যে এইটা আমার গাছ, আর এই যে দেখো পচে গেছে না কি হয়েছে আমি জানি না, বুঝতে পারছি না গাইস, এত খারাপ লাগছে। ফার্স্ট অফ অল এই ধরেছিল, তো আমার প্রচণ্ড খারাপ লাগছিলো, আমি কী করবো বুঝতে পারছিলাম না, মানে কি বলবো আমি গাইস, আমার তো খুবই কান্না পাচ্ছিলো। আর যদি তোমরা কেউ জেনে থাকো যে কি করলে ড্রাগন ফ্রুট এসলে মানে গাছে শুকিয়ে না যায়, খারাপ না হয়ে যায়, যদি তোমাদের কাছে কোনো সলিউশান থাকে অবশ্যই তোমরা আমার এই ভিডিওর কমেন্টের মাধ্যমে জানাতে পারো। Tata, bye bye. দেখো আমি আমার মানে বাড়ির ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার রুমে, তো কেমন অবশ্যই সেটাও কমেন্টে করে জানাবে। Tata, bye bye, love you all, take care.